প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ_ইউনূস চার দেশের মধ্যে অর্থনৈতিক_সংযোগ স্থাপনের উপর নতুন করে গুরুত্বারোপ করেছেন। তার মতে, বাংলাদেশ, ভারত, নেপাল ও ভুটান একসঙ্গে কাজ করলে এই অঞ্চলের অর্থনৈতিক অগ্রগতি নিশ্চিত করা সম্ভব। তিনি মনে করেন, একে অপরের বন্দর ও সম্পদগুলো ব্যবহার করলে ব্যবসা বাণিজ্যের পরিসর ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। রবিবার রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ পরিকল্পনার কথা জানান। অধ্যাপক ইউনূস বলেন, আমাদের সমুদ্র বন্দর শুধু আমাদের নয়, বরং সমগ্র অঞ্চলের জন্য দরজা খুলে দিতে পারে। আমাদের উত্তরে হিমালয়ের পাদদেশ থেকে অগাধ জলবিদ্যুৎ সম্ভার রয়েছে, যা যৌথভাবে ব্যবহার করলে বিশ্বাস্য উন্নয়ন সম্ভব। তিনি মনে করেন, সঠিক পরিকল্পনা ও বিনিয়োগের মাধ্যমে এই অঞ্চল বিশ্বের অন্যতম অর্থনৈতিক কেন্দ্র হয়ে উঠতে পারে। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশের তরুণদের উদ্ভাবনী শক্তি বিশ্ব জয় করতে পারে। এখন সময় আমাদের সম্ভাবনাগুলোকে কাজে লাগানোর। বাংলাদেশের কর্মক্ষম গোষ্ঠী আমাদের মূল সম্পদ। সঠিক দিক নির্দেশনা ও শিক্ষার মাধ্যমে তাদের দক্ষ করে তুললে তারা বিশ্বের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। তাছাড়া বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অন্যতম প্রধান অর্থনৈতিক কেন্দ্রও হয়ে উঠতে পারে, যদি আমরা আমাদের সম্পদ ও বন্দরগুলো কার্যকর ব্যবহারের প্রতি মনোযোগ দিই। আন্তর্জাতিক_বাণিজ্য সম্প্রসারণের জন্য আমাদের নৌ, রেল ও সড়ক যোগাযোগ উন্নয়ন করতে হবে। আমাদের উচিত নেপাল, ভুটান ও ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে আরও সুসম্পর্ক স্থাপন করা, যাতে বাণিজ্য বাধাহীনভাবে পরিচালিত হতে পারে বলে উল্লেখ করেন তিনি। অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ ও অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম উপস্থিত ছিলেন। এ সময় প্রধান উপদেষ্টা দুর্নীতির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানান এবং সরকারি সেবা ডিজিটাল মাধ্যমে সহজলভ্য করার উপর গুরুত্বারোপ করেন। তিনি বলেন, দুর্নীতি আমাদের সবচেয়ে বড় বাধা। যদি প্রশাসন প্রযুক্তি ব্যবহার করে তবে স্বচ্ছতা নিশ্চিত করা সম্ভব হবে। সরকারি সেবাকে সহজ ও সবার জন্য উন্মুক্ত করতে হবে। তিনি আরও বলেন, আমাদের প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করতে হবে। বিশেষ করে নেপাল ও ভুটানের সমুদ্র বন্দরের সুবিধা পেলে তাদের অর্থনীতি আরও শক্তিশালী হবে, যা আমাদের জন্য লাভজনক হবে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে আঞ্চলিক_সহযোগিতা বৃদ্ধি করা গেলে অর্থনৈতিক প্রবৃদ্ধি বহুগুণে বাড়বে। এছাড়া তিনি উল্লেখ করেন, আমরা মহাসৌভাগ্যবান আমাদের ভৌগোলিক অবস্থার কারণে। এটি আমাদের জন্য কোনো অভিশাপ নয়, বরং আশীর্বাদ হতে পারে যদি আমরা তাকে সঠিকভাবে কাজে লাগাই। বাংলাদেশের বন্দর ও স্থলপথের সুযোগ কাজে লাগিয়ে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে দ্রুত পণ্য পরিবহন করা সম্ভব। চার দেশের যৌথ অর্থনীতি গঠনের আলোচনা ইতিমধ্যে শুরু হয়েছে। বিশেষজ্ঞদের মতে, সফল হলে এটি দক্ষিণ এশিয়ার অর্থনীতির গতিকে নতুন মাত্রায় নিয়ে আসবে। আঞ্চলিক বাণিজ্য বৃদ্ধি পেলে বাংলাদেশ শুধু নিজের দেশের নয়, বরং সমগ্র অঞ্চলের প্রবৃদ্ধির অন্যতম চালিকা শক্তি হয়ে উঠতে পারে।